আচ্ছা দেখুন, একটা মজার জিনিস, সেটা হচ্ছে আমরা ছোটবেলায় বইয়ে যেমন পড়তাম যে ডাক্তার আসিবার পূর্বেই রুগী মারা গেল, দেন হচ্ছে চোর পালানোর পরে পুলিশ আসলো। এই ঘটনাগুলো রিসেন্টলি যেন ক্রিকেটের সাথে অনেক বেশি রিলেটেবল হয়ে গেছে। এবং কেন হলো আমি আপনাকে সেই ব্যাপারটা ক্লিয়ার করছি। দেখুন, একজন ক্রিকেটার সে তার লাইফে এখন পর্যন্ত 447টা ম্যাচ খেলেছে এবং সে এক হাতে বোলিং করে 488 ইনিংসে টোটাল বোলিং করেছে 5166 ওভার, তার মধ্যে 590টা মেডেন ওভার করেছে, উইকেট সংগ্রহ করেছে 712টি, তার বোলিং অ্যাভারেজ 28.48 এবং ইকোনমি হচ্ছে 3.92। 25 বার সে 5 উইকেট পেয়েছে এবং 4 উইকেট পেয়েছে 27 বার। এইটা খুবই সংক্ষেপে আমি আমাদের বাংলাদেশেরই একজন ক্রিকেটারের আপনার বোলিং ফিগারটা জাস্ট বললাম, এবং he is none other than he Sakibalhasan. এখন কথা হচ্ছে যে আমি আগের দুইটা ঘটনা, যে ডাক্তার আসিবার পূর্বে এই রুগীটি মারা গেল বা চোর পালানোর পরে পুলিশ আসলো, এটা কেন বললাম? কারণ হলো Sakib 2006 সাল থেকে বাংলাদেশ Cricket খেলছে এবং সে এই তার ক্যারিয়ার সামনে এসে তার বোলিং অ্যাকশনের জন্য নিষিদ্ধ হয়েছে। ব্যাপারটা খুবই ফানি হলেও সত্য যে Sakib এই সিজনে কাউন্টি খেলতে যেয়ে তার একজন ম্যাচ রেফারি তার বোলিং অ্যাকশনকে সন্দেহ করেছিল এবং Sakib পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা দিয়ে শেষ ফেল করছে। তার মানে Sakib ইন্টারন্যাশনাল ডোমেস্টিক সব ক্রিকেটেই বোলিং থেকে সাসপেন্ড হয়েছে যতদিন না পর্যন্ত তিনি আবার আইসিসি স্বীকৃত কোনো ল্যাবে পরীক্ষা দিয়ে তার বোলিং অ্যাকশনটা ঠিক করবেন, ততদিন পর্যন্ত তিনি কোথাও আর বোলিং করতে পারবেন না। তাহলে কথা হলো যে Sakib তার ক্যারিয়ারের শেষ, এটা আমি খুবই কম দেখেছি, দেখিনি বললেই চলে, যে কোনো একজন ক্রিকেটার সে তার through out the career bowling করে পারফর্ম করে এবং একেবারে ক্যারিয়ারের শেষে যখন সে চাইলে অবসর নিতে পারত, এমন সময় এসে সে তার বোলিংয়ের জন্য বা ব্যাটিংয়ের জন্য তো নিষিদ্ধ হয় না, বোলিংয়ের জন্য নিষিদ্ধ হচ্ছে বা সাসপেন্ডেড হচ্ছে। সো যাই হোক, we hope যে Sakib আবার পরীক্ষা দিবে, দিয়ে সে আবার নতুন করে পাশ করে তার বোলিংয়ের যে সাসপেনশন আছে সেটা কাটিয়ে আবার নতুন করে বোলিংয়ে ফিরবে। সোফার Sakib এর ব্যাটিং করাতে কোনো সমস্যা নেই, যেহেতু সে একজন অলরাউন্ডার, সে চাইলেই শুধু ব্যাটিং করতে পারবে। কিন্তু যেটা বললাম যে Sakib বোলিং করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আইসিসি তার উপর থেকে নিষেধাজ্ঞাটা না তুলছে। এটা Sakib এর জন্য খুবই একটা আপডেট ছিল, Sakib ফ্যানদের জন্য একটা আপডেট ছিল, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you so much.